এই দৃশ্য নিশ্চয় আপনি ঢাকায় দেখতে পাবেন না। বা এই যে দেখুন বক, বক উড়ে যাচ্ছে। এই যে এখানটায় বক রয়েছে আরও তিনটি, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর আকাশ, মেঘমুক্ত আকাশ। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এই ওয়েদার আজকে। সত্যি বলতে অসাধারণ এই view লাগছে আমার কাছে, অসাধারণ সৌন্দর্য। এই অবস্থাটা দেখেন, কি সুন্দর এই প্রকৃতি, কি নিখুঁত আকাশ, কি সুন্দর এই ওয়েদার, মাশাআল্লাহ। আজকে আপনাদেরকে সুন্দর গ্রাম দেখাবো, গ্রামের সাথে সুন্দর ওয়েদার, সুন্দর আকাশ, ধান ক্ষেত সবুজ, মেঘমুক্ত আকাশ, বক, প্রকৃতি, খুবই সুন্দর এই প্রকৃতি। প্রকৃতির মাঝে আজকে চলুন হারিয়ে যাই। আঁকা বাঁকা পথ, সাথে বাইক, সাথে এই সুন্দর ওয়েদার। প্রকৃতি প্রেম, প্রকৃতি ভালোবাসা, প্রকৃতিতে মিশে থাকা। বন্ধুরা, যদি আপনারা গ্রামের স্বাদ নিজে নিজে খুব সুন্দর মতো করে একান্তভাবে নিতে চান, তাহলে চলে আসুন এই দৃষ্টিনন্দনে।